কোরবানির ঈদকে সামনে রেখে Nilphamari তে বিশাল আকৃতির একটি গরু প্রস্তুত করা হয়েছে। নজর কাড়া গরুটির ওজন ২২ মণ। ৩ বছর ধরে গরুটিকে নিজের সন্তানের মতো লালন পালন করেছেন Nilphamari র তরুণ আক্কাস আলী। গরুটি দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে Nilphamari তে আলোচনায় ২২ মনের বিশাল আকৃতির একটি ষাঁড়। সৈয়দপুর উপজেলার ধলাগাছা সর্দারপাড়া এলাকার তরুণ খামারি আক্কাস আলী স্বপন ষাঁড়টির নাম দিয়েছেন মন্টি, যার দাম ধরা হয়েছে ৮ লাখ টাকা। স্বপন জানান, ৩ বছর আগে বাড়ির একটি গাভী থেকে মন্টির জন্ম। গঠন চমৎকার থাকায় বাছুরটিকে রাসায়নিক মুক্ত খাবার খাইয়ে সন্তানের মতো বড় করেন।
এক মাসে পাইছি, তখন থেকে আমার স্বপ্নটা পূরণ করার জন্য আমি চেষ্টা চালাই গেছি।
বিশাল আকৃতির এই ষাঁড়টিকে দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকেই। তাদের দাবি, এবার জেলার হাটে মন্টি বড় আকর্ষণ।
আড়িয়াটি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসতেছে, তা দেখার জন্য আসতেছে।
ওকে যদি বের করতে গেলে এখন প্রায় ৮ হতে ৭ জন লোক লাগবে, কিন্তু ওকে বের করলে আটকানো খুব মুশকিল।
গত ৩ বছরে মন্টির বড় ধরনের কোনো শারীরিক সমস্যা হয়নি বলে জানায় জেলার প্রাণী সম্পদ অধিদপ্তর।
ভেজাল খাদ্য বা স্টেরয়েড বা এই জাতীয় কোনো খাদ্যের এখানে সংশ্লেষ নাই এবং ফিড বলতে যে খাদ্য সেটা খুব কমই খাওয়ানো হয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই গরুটিকে লালন পালন করে বর্তমানে এটির ওজন 23 থেকে 24 মণ হবে।
জেলায় এবছর ২,২৩,০০০ গবাদি পশুর চাহিদার বিপরীতে ২,৭৯,১৫৭টি পশু প্রস্তুত রাখা হয়েছে। Independent news.